ইতিমধ্যেই BTRC কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে 16 ডিসেম্বরের পর থেকে সকল আনঅফিসিয়াল ফোনগুলো সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এরকম ঘোষণা কিন্তু তারা আগেও দিয়েছে, কিন্তু আমরা বাস্তবায়ন হতে দেখিনি। কিন্তু এবার তারা নতুন একটি ডিভাইস কিনেছে যেটার মাধ্যমে আনঅফিসিয়াল ফোনগুলো সক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া সম্ভব। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, ভাই যে আমার ফোনটা কি অফিসিয়াল কি আনঅফিসিয়াল, আমি তো মোট জানি না। আবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমার হাতের ফোনটা তো আনঅফিসিয়াল, তাহলে আমার এখন করণীয় কি? আমার ফোনটা কি 16 ডিসেম্বরের পর থেকে সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, আমি কি আর ব্যবহার করতে পারবো না? এরকমটা না। আপনারা যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছেন তাদের জন্য কিন্তু একটি সুযোগ রেখেছে BTRC। আপনারা আপনাদের ফোনটাকে একটি সিম কার্ড এবং একটি NID কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনারা 16 ডিসেম্বরের পরেও ব্যবহার করতে পারবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের হাতের স্মার্টফোনটা অফিসিয়াল কি আনঅফিসিয়াল সেটা কিভাবে দেখবেন। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমেই আপনার ফোনের IMEI নাম্বারটা বের করতে হবে, তার জন্য ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে এখানে IMEI নাম্বারটা বের করার জন্য একটি কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে *#06#। এটা ক্লিক করার পরেই দেখতে পারবেন আপনার এখানে IMEI নাম্বারটা শো করবে। তো এখান থেকে প্রথম 15 ডিজিটের IMEI নাম্বারটা এখানে পেস্ট করে ধরে তারপর 3 লাইনে ক্লিক করে এটা কপি করে নেবেন। এখন আপনার এখানের কাজ শেষ। এখান থেকে আপনি এখন বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখন চলে যাবেন SMS অ্যাপে। SMS অ্যাপে আসার পরে নিচের দিকে দেখতে পারবেন এখানে স্টার্ট চ্যাট বা এখানে প্লাস আইকন থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন টু, মানে আপনি যে নাম্বারে পাঠাবেন সে নাম্বারটা আমি এখন বলে দিচ্ছি, সেটা হচ্ছে 16002। তারপর নিচের দিকে উইথ, মানে আপনি যে সিম দিয়ে পাঠাতে চাচ্ছেন সেই সিমে অবশ্যই একটি SMS যাওয়ার মতো টাকা থাকতে হবে, সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে সেন্ড টু, এখানে যে নাম্বারটি পাঠিয়েছেন এখানে চলে আসবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম SMS পাঠানোর যে ইন্টারফেস সেটা এখানে চলে আসবে। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন কে, তারপরে ওয়াই, তারপরে ডি। অবশ্যই তিনটা বড় হাতের অক্ষর দিবেন, দেওয়ার পরে একটা স্পেস দিবেন। তারপরে এখানে যে IMEI নাম্বারটি কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন BTRC থেকে আমার কিন্তু একটি রিপ্লাই মেসেজ দিয়েছে, সেখানে লিখেছে ডিভাইসটির IMEI BTRCর ডেটাবেজে পাওয়া গেছে, মানে আমার এই ফোনটি তাদের ডেটাবেজে পাওয়া গেছে BTRCর, মানে আমার এই ফোনটি অফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল ফোন না। আর আপনার ফোনটা যদি আনঅফিসিয়াল ফোন হয়ে থাকে তাহলে আপনাদেরকে এই মেসেজটি দেওয়া হবে। আর এটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল কি আনঅফিসিয়াল। তো এই ছিল আজকের ভিডিও, দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।